জীবনে উন্নতি করতে গেলে কয়েকটি জিনিস মেনে চলা উচিত। 1, অবশ্যই বাবা মায়ের কথা অমান্য করবেন না। যত বয়স বাড়বে তখন মনে হবে ছেলেবেলায় বাবা মার কথাগুলো কেন মানিনি। 2, কোনো পরিস্থিতিতে পড়াশুনো ছাড়বেন না। 3, বেশি বন্ধু বাড়াতে যাবেন না। 4, নিজেকে সহজলভ্য করবেন না সবার কাছে। 5, অযথা বেশি কথা বলবেন না, না হলে নিজের ব্যক্তিত্ব খোয়াবেন। 6, প্রেম করবেন না, আর যদি করেনও তাহলে ভালোবাসার মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না বা তাকে করতে দেবেন না, ও সম্পর্ক ভালো ও সুস্থ থাকবে তাতে। 7, নেশা করবেন না, এটা আপনাকে সাময়িক আরাম দিলেও আপনার আশেপাশের মানুষদের বা কাছের মানুষদের কষ্ট দেয়। 8, যে কাজ একবার করে জীবনে ঠকেছেন সেই কাজ ভুলেও দুবার করতে যাবেন না। 9, নিজের মন না চাইলেও লজ্জার খাতিরে কারোর কথায় রাজি হবেন না। কোনো ব্যাপারে না বলতে শিখুন, দেখবেন ভালো থাকবেন। 10, কোনো পরিস্থিতিতে লোক দেখানো জিনিসটা একদম করতে যাবেন না। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।